কিছু কিছু ভালোবাসার মানুষের স্মৃতিগুলো ধরে রাখতে সামান্য কিছু আয়োজনে কিন্তু মনের গভীর থেকে অনেক ভালোবাসার জন্ম নিয়ে থাকে, তাই না? তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো সেটাই হচ্ছে আমার ভালোবাসার যে পার্সন, সেটা হচ্ছে আমার সিম্বা বুড়ি। কম বেশি আমার ইউটিউব চ্যানেল, আমার পেজে সবাই আমার সিম্বা বুড়িকে চিনে, কারণ যেহেতু ওকে নিয়ে আমার ব্লগ ভিডিও ম্যাক্সিমাম করা হয়ে থাকে। তো আমার সিম্বা বুড়ির বার্থডে ছিল তো দশ সেপ্টেম্বর। তো ওর বার্থডের দিন আসলে ভিডিও এডিট করে দেওয়া হয় নাই, বাট ছোটো ছোটো রিলস পিকচার আপলোড করেছি আমি যদিও। তো এই হচ্ছে আমার সিম্বা বুড়ির কেক, দেখেন সবাই কেমন হয়েছে। আর এই কেকটা কিন্তু একদমই কুষ্টিয়ার, যেহেতু আমি থাকি তো কুষ্টিয়া শিশির বেকারি থেকে করে দিয়েছে। কেকটাও কিন্তু ভীষণ মজার ছিল। অ্যান্ড দ্বিতীয়ত কিন্তু মানে কালার অ্যান্ড পিকচার যেটা করে দিয়েছে, আমি যেভাবে চেয়েছিলাম সেটা অনেক সুন্দর ছিল। তো যাই হোক, সিম্বাকে আমি এই ফাঁকে একটু রেডি করলাম। আসলে সময় করে উঠতে পারি নাই, বাসায় যেহেতু একটা গেস্ট আমার বাসায় দাওয়াত ছিল, তো তারা আসছিল, তো সব কিছু মেলায় আসলে সেভাবে ডেকোরেশনও করা হয়নি। যতটুকু করেছে আসলে ও তো একটা প্রাণী, ও কিন্তু থাকতে চায় না। সব থেকে মজার বিষয়টা কি ছিল জানেন, যে এইখানে যে বেলুনগুলো ছিল না, এই বেলুনগুলা কিন্তু এক ওর বেলুনগুলোর জন্যই কিন্তু ও নামতে চা পারছিল না নিচে। ও কিন্তু বারবার ট্রাই করতেছিল নামার জন্য, বাট ও একদমই নামতে পারছিল না। তো এটা সব থেকে প্লাস পয়েন্ট ছিল ভিডিও নেওয়ার। তো আমি এভাবে করে ওর একটু ক্লিপ নিয়ে নিলাম, ও কিন্তু খুব এনজয় করেছিল। তো আরেকটা মজার বিষয় ছিল, যখন ওই যে আলোটা জ্বালানো হয়েছিল, ও কিন্তু অনেক ভয় পেয়ে গেছিলো, এমন দৌড় দিয়েছিল। ওই ভিডিওটা ছোট্ট একটা রিলসে দেওয়া আছে, তো আমি ওটা একটা সময় এডিট করে দিয়ে দিব। খুবই খুবই মজার ছিল। তো যদিও আসলে এত ফানি, এত মজার দিনটা কাটিয়েছি আমরা। আর আজকে এইটা ছিল ওর হচ্ছে ট্রিট। আর আমি সামান্য যেটা আয়োজন করেছিলাম, ওর ক্যাট ফুড ছিল আর ওর ট্রিট তো ও সবসময়ই খাই ছিল। একটা পুডিং, একটা মাছ আস্ত ভাজি করেছিলাম, আর একটা মুরগির রান ফ্রাই করা ছিল ওর জন্য। তা ও তো কিছুই খায় না অ্যাকচুয়ালি, ও কিন্তু আমার সিম্বা বুড়ি কিচ্ছু খায় না তেমন। তো যাই হোক, একটু ট্রিট খেয়েছে। আর ওর ট্রিটটাও তেমন, মানে ও ট্রিটটা একটু খায় যখন ওর তাও মন চায়। আর দেখেন ও কি সুন্দর করে মাশাআল্লাহ আমার কোলে বসে বসে ওর বার্থডেটা উপভোগ করছে। এই জিনিসটা আসলে অসাধারণ ছিল। আর এই টাইমটা কিন্তু আমি লাইভে ছিলাম, তো আমার লাইভ যদি কেউ মিস না করতে চান অবশ্যই দেখে আসতে পারেন। গত দশ সেপ্টেম্বর আমার লাইভ দেওয়া আছে। তো এইখানে এই জন্য আমি কথা বলছিলাম আমার ক্যামেরার দিকে তাকিয়ে। আর এই সময় কিন্তু আমার ব্লগের জন্য একটা শট নেওয়া হয়েছিল। আর সিম্বা কিন্তু আমার সঙ্গে বেশ ভালোভাবে টাইম স্পেন্ড করছিল, দেখতেই পাচ্ছেন কত লক্ষ্মী হয়ে কিন্তু বসেছিল। তো যাই হোক, আমার বুড়ির আসলে গলার বেল্ট পরানো হয়নি, জুতা পরানো হয়নি। তো আসলে অ্যাকচুয়ালি কি ও অনেকটাই মানে কেমন যেন ফিল করছিল। তারপর আমরা রুমের মধ্যে আয়োজন করেছিলাম, তার কারণটা হচ্ছে রুমে এসি ছিল, আর এসির মধ্যে যেন আমরা সুন্দরভাবে জিনিসটা করতে পারি। আর আমার বেডরুম এটা আসলে কি আমার ছেলের এবার এসএসসির ক্যান্ডিডেট, আমার ব্যাক সাইডটা কেউ কিন্তু ফলো করবে না, তার কারণ ব্যাক সাইডে আমার ছেলের পড়ার টেবিলটা নিয়ে এসেছি, কারণ না হলে তো ওর পড়া দেখা আমার পক্ষে ফলো করা সম্ভব না। এক নজরে দেখে নেন আমার সিম্বার আয়োজনগুলো কী ছিল। আর আমার সিম্বার বার্থডের এই ছোট্ট একটা আয়োজন ছিল, আমি ছোট ছোট করে রিলস নিয়েছিলাম। আর কেকটা কিন্তু অসাধারণ ছিল, সিম্বা কিন্তু খুবই এনজয় করেছে। তো তোমাদের আমার সিম্বা বুড়ির বার্থডের যে আয়োজনটা এবং কেমন লেগেছে অবশ্যই তোমরা জানাবে। এখন কিন্তু সিম্বা বুড়ি কেক কাটবে, তোমরা দেখতেই পারবা একদম সরাসরি। আর আমার এইটা কিন্তু ফেসবুক পেজে সরাসরি লাইভে ছিলাম যখন এই প্রোগ্রামটা করি, তোমরা যদি দেখতে চাও অবশ্যই দশ সেপ্টেম্বরের আমার লাইভটা দেখে আসতে পারো। তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমাদের, এখন কেক কেটে অনুষ্ঠানটা আমি শেষ করব আমার ব্লগ ভিডিওটা। অবশ্যই তোমরা কমেন্টস বক্সে জানাবে এবং আমার ইউটিউব চ্যানেলে যদি দেখে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা।